প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো ফলের দাম। এটা আপেল, বড় আপেল, মালটা আপেল, তারপরে দেখাবো হলো রক্তের রাজা ড্রাগন, লাল আঙুর। এই যে মালটা, এখন দোকানদারের সাথে কথা বলবো। ভাই ওয়ালাইকুম সালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাই মালটা কত করে?
ভাই মালটা আড়াইশো টাকা কেজি মাত্র,
হ্যাঁ, আড়াইশো।
মাত্র আড়াইশো।
টক হবে?
না না, মিষ্টি হবে, মিষ্টি হবে।
মিষ্টি হবে। আর এই এটা কি?
এটা হলে আপনার এমনি সৌন্দর্যের লেগে একটা গাছ,
আচ্ছা আচ্ছা, এই ভুট্টা না?
ভুট্টা সাথে রসুন আছে ভিতরে।
দেখেন, আচ্ছা আচ্ছা। আর এই কত করে আনার?
আনার হলে চারশো বিশ টাকা,
চারশো বিশ। আচ্ছা ঠিক আছে, এই আইলে ইউটিউব দিয়ে খাইলে দশ টাকা করে ছাড়বেন, ঠিক আছে?
দশ টাকা করে স্যার। এই পেজ থেকে কেউ যদি এসে বলে দশ টাকা স্যার।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আসবেন।
ভালো থাকেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বিভিন্ন ধরনের বাঁশের তৈরি আসবাবপত্র এবং লোহা লস্কর এই ই করা যায়। আবার এখানে আছে হলো এই গুড় বিক্রি করছে আমাদের হিরো গোবিন্দ দা। কত করে গুড়?
গুড় ভাই সস্তা, এটা মাত্র একশো ষাট টাকা।
দাম কমে গেছে অনেক।
না গুড় এটা একটু নিয়ম গুড় ভাই, এই খেজুরের গুড়ি, এটা দুই নাম্বার গুড়, এটা এক নাম্বার গুড়।
এই গুড়ের নাম কি? আচ্ছা, কোন জেলার এটা?
এটা নাটোর জেলা, রাজশাহী বিভাগ, রাজশাহী।
না, রাজশাহীর গুড়। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শীতের পিঠা খাওয়ার জন্য কিন্তু রাজশাহীর গুড় পাওয়া যায়। যেমন গোবিন্দ দাদার কাছে, তিনি সিজনাল ব্যবসা করেন, সব ধরনের গুড় পাওয়া যায়। এখানে ওরা আছে, দেখতে পাচ্ছেন, দেখতেছেন এই যে সব ধরনের জিনিস পাওয়া যায়। কি ভাই বেচা কিনি কেমন?
মোটামুটি ভালো।
ভালো? যাক, দেখেন ভাই শীতের সব ধরনের জিনিস সেল করে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমাদের নুরু ভাইয়ের ফলের দোকান। এই যে নুরু ভাইকে যে
ওই মালটা কত? মালটা
মালটা আড়াইশো,
আর দুশো করে রাখেন।
নুরু ভাই আঙুর কত?
আঙ্গুর ভাই চারশো, চায়না কমলা তিনশো ষাট, তিনশো ষাট,
আর চায়না কমলা? হ্যাঁ, তিনশো ষাট। আর আপেল দুশো ষাট।
আপেলের দুশো ষাট,
মালটা আড়াইশো।
মালটা আড়াইশো, ড্রাগন দেড়শো, পেয়ারা একশো, একশো একশো।
আর এই যে এটা কি জানি, ড্রাগন দেড়শো। পেয়ারা, পেয়ারা কত? একশো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব জিনিসের দাম কিন্তু এখন মোটামুটি দাম বেড়ে গেছে বললেই চলে। এটা পাতিল ধাপের প্রতিদিনের প্রতিদিন বুধবারের হাট এবং রবিবার হাট বসে, আজকে বুধবার হাট। দেখতে পাচ্ছেন এখানে বিস্কিটের দোকান। এখানে দেখাবো বিভিন্ন ধরনের এ পাওয়া যায়, দেখতেছেন। এই যে কি অবস্থা মুরব্বী, বেচাকিনি কেমন? বেচাকিনি কেমন হয়?
বেচা কিনে হয় মোটামুটি
ভালোই হয় না? যাক মার্শাল্লাহ। দেখেন এখানে বিভিন্ন ধরনের কলা পাওয়া যায়, দেশি সাগর কলা সহ সব ধরনের কলা পাওয়া যায়, দেখতেছেন। জলিল ভাই এসেছে। জলিল ভাই, রস কত করে? বিশ টাকা গ্লাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতিলাপ হাটে জলিল ভাইকে প্রতিদিন পেয়ে যাবেন এখানে বিশ টাকা গ্লাস। দেখতেছেন সে রস বিক্রি করে। এই যে তারপরে আমাদের ফারুক ভাই, ফারুক ভাই এত রাগ কে? হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের চারা পাওয়া যায়, দেখতেছেন। পাতিলাপ বাজারের সাপ্তাহিক।
কি খবর?
হ্যাঁ, কফি কত করে কাকু?
কপি ষাট টাকা পিস।
হ্যাঁ,
আপনি কি করতেছেন?
ষাট টাকা পিস। এই বাদশা ভাই, কি অবস্থা?
হ্যাঁ, এই তো অবস্থা তো ভালো না।
কত কত কামাইছেন আজকে? দেখি কয়টা। হ্যাঁ
এই এই যে এই কয়টা?
হ্যাঁ, এই কয়টা হ্যাঁ কামাইছেন আজকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো হয়েছে। দুই বন্ধুরা দেখতেছেন পাতিলাপ আজকের হাট। বিভিন্ন মরিচ কত করে ব্যাপারে? মরিচ একশো বিশ টাকা কেজি, দেখতে পাচ্ছেন পাতিলাপ বাজারের সাপ্তাহিক হাট।
আধা কেজি ষাট, আধা কেজি ষাট।
যে এক বাজার
লাউ শাক দুই তিরিশ,
দেখতে পাচ্ছেন পাতিলাপ বাজারে কফি কফি কত করে পিস?
কপিটা ষাট, ওটা পঞ্চাশ, ওটা চল্লিশ,
আর সিম কত করে কেজি?
একশো ষাট আর একশো,
একশো। টমেটো
টমেটো একশো চল্লিশ, কাঁচামরিচ হলো চল্লিশটা পোয়া তিরিশটা, আধাই সত্তর, পেঁয়াজ একশো পঁচানব্বই।
চল্লিশ, কাঁচামরিচ সত্তর, পেঁয়াজ একশো পঁচানব্বই। দেখতে পাচ্ছেন পাতিলাপ বাজারের সাপ্তাহিক বুধবার হাট। সকাল সকাল হাট মিলে, সকাল দশটা বাজলে কিন্তু হাট জনসংখ্যা কমে আসে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের রহমত ভাই কাঁচামাল সেল করছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাতিলাপ বাজারের সাপ্তাহিক হাট, কি সুন্দর হাট। সকাল দশটা বাজলে কিন্তু হাটের সময় শেষ হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন, ভালো থাকেন এই কামনা।
আজকে আজকে হাটে তো লোকই নাই। দেখতে পাচ্ছেন এই ডাক্তার সাহেবের কাছে কিন্তু সব ধরনের বানিয়ে দিতে না বানিয়ে ওষুধ পাওয়া যায়।
বাই নাকি
দেখতে পাচ্ছেন এই যে পাতিলঝাপ বাজারের হাট, দেখতে পাচ্ছেন পাতিলঝাপ হাট, সাপ্তাহিক পাতিলঝাপের হাট দেখতেছেন বন্ধুরা। দেখেন আমরা এখন চলে যাব পাতিলঝাপের।
হাটে। দেখতেছেন, এই যে দেখতেছেন হাট। তুমি ফেসবুক ফেসবুক চালাও নি? ফেসবুক চালালে ইউটিউবে তো দেখা পারবা। দেখতেছেন কত সুন্দর সবজি। দেখতে পাচ্ছেন পাতিলাঝাপের হাট, দেখতেছেন পাতিলাঝাপের হাট। দেখুন কত সুন্দর দেখতে। দেখতেছেন দেখতেছেন পাতিলাঝাপের হাট। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। দেখতেছেন দেখতেছেন এই যে দেখেন আমাদের সিরাজ ভাই, একটা হাটে লোকই নাই হঠাৎ করে। হ্যাঁ, আহের এই বসছি হাটে। দেখতেছেন।